ekhaitong valley বান্দরবানের এক অজানা রত্ন। সবুজ পাহাড়, মেঘে ঢাকা পথ, কুয়াশায় মোড়া সকাল আর এক অদ্ভুত শান্ত পরিবেশ, সব কিছু মিলিয়ে ekhaitong valley যেন প্রকৃতির তৈরি করা এক জাদুকরী রাজ্য। ভ্রমণপ্রেমীদের জন্য এটি এক অনন্য গন্তব্য, যেখানে আপনি পাবেন প্রকৃতির নিঃশব্দ ডাক আর এক অপার প্রশান্তি। এখানে সময় যেন থমকে যায় আর আপনি হারিয়ে যান সবুজের মাঝখানে। পাহাড়ি মানুষের সরল জীবনযাপন আর প্রকৃতির অবর্ণনীয় সৌন্দর্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এখানে আসা যায়, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভ্যালির অপূর্ব সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আজকের ভ্রমণযাত্রা শুরু হয় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। রাত এগারোটা তিরিশ মিনিটে আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে রওনা দেই চট্টগ্রামের উদ্দেশ্যে, যার টিকিট মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। প্রায় ছয় ঘন্টা ট্রেন জার্নি শেষে ভোর পাঁচটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটে আমরা সৈকত এক্সপ্রেস ট্রেনে উঠি চকরিয়ার পথে, যার টিকিট মূল্য ছিল দুশো চল্লিশ টাকা। তিন ঘন্টার মনোরম ভ্রমণ শেষে সকাল নয়টা তিরিশ মিনিটে আমাদের নামিয়ে দেওয়া হয় চকরিয়া রেলওয়ে স্টেশনে। আপনারা চাইলে আমাদের মতো ট্রেন ভ্রমণ করতে পারেন অথবা সরাসরি ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করেও চকরিয়া পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে আনুমানিক এক হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে, বাসের মান ও সুবিধা অনুযায়ী।
আমরা এইমাত্র চকরিয়া রেলওয়ে স্টেশনে নামলাম, আর এই রেলওয়ে স্টেশনটা এতটা সুন্দর আসলে বলে বোঝাতে পারবো না। আমরা এই কিছুক্ষণ আগে যে আমার পিছনে যে ফুট ওভার ব্রিজটা আছে, সেই ফুট ওভার ব্রিজের উপরে উঠছিলাম, আর আমাদের রেখে মাত্র ট্রেনটা চলে গেল। অনেক সুন্দর করে কিন্তু এই স্টেশনটা বানানো হয়েছে। যাই হোক, আমরা এখন এই রেলওয়ে স্টেশন থেকে যে সামনেই অটো পাওয়া যায়, সেই অটোতে করে আমরা চকরিয়ার যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের দিকে চলে যাব।
অটো যোগে বিশ টাকা ভাড়া দিয়ে আমরা এইমাত্র চকরিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছাইলাম। আমরা এখন এই বাস স্ট্যান্ড থেকে সকালবেলার খাবারটা খেয়ে নেব।
আশি টাকায় ডিম, ডাল ভাজি আর রুটি দিয়ে নাস্তা শেষে চলে এলাম চকরিয়া থেকে আলীকদমের টিকিট কাউন্টারে। এই কাউন্টারের পাশেই চকরিয়া থেকে লামা যাওয়ার জন্য চাঁদের গাড়ির কাউন্টার পেয়ে যাবেন। আমরা সেখান থেকে একশো টাকায় বান্দরবান জেলার লামার শিলেরতোয়া বাজার পর্যন্ত যাওয়ার টিকিট কেটে আমাদের যাত্রা শুরু করলাম। আপনারা চাইলে একই রুটে বাসেও যেতে পারেন, সেই ক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে সত্তর টাকা। তবে গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখবেন, এই পথে আসার আগে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি ফটোকপি সাথে নিয়ে আসবেন, কারণ পথে ইয়াংসা বাজারে একটি আর্মি চেকপোস্টে সেটি জমা দিতে হবে।
এক ঘন্টা জার্নি শেষে আমরা এই মাত্রই শিলেরতোয়া বাজার এসে পৌঁছাইলাম। এই হচ্ছে শিলেরতোয়া বাজার, আমাদের জাস্ট এখানেই নামিয়ে দিল। আর এখানে নামার পরে আপনি এই পাশে একটা ইখাইতং ভ্যালির সাইনবোর্ড দেখতে পারবেন। ঠিক তার অপোজিটেই যে কবরস্থান সংলগ্ন একটি রাস্তা চলে গেছে ভিতরের দিকে, এই রাস্তাটা দিয়েই ekhaitong valley যেতে হবে। এইমাত্রই কিন্তু আমরা শিলেরতোয়া বাজার থেকে আমরা আমাদের ট্রেকিং শুরু করে দিলাম। আর শিলেরতোয়া বাজার থেকে একটুখানি সামনে আসার পরে কিন্তু আপনারা গাড়ি পার্কিংয়ের প্লেস পেয়ে যাবেন। আপনারা যদি মোটর সাইকেল বা প্রাইভেট কার নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। এই রাস্তা দিয়ে যখন আপনারা ট্রেকিং করবেন, কিছু দূর যাওয়ার পর পরই কিন্তু আপনারা এই যেরকম ইখাইতং ভ্যালির বোর্ড সেটা দেখতে পারবেন। এটা মূলত দেওয়া হয়েছে হচ্ছে আপনি কোন রাস্তাটা দিয়ে যাবেন সেটার একটা ইন্ডিকেট। আপনারা যদি এই সাইনবোর্ড দেখে দেখেও যান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ekhaitong valley যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের রাস্তা ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এতক্ষণ আমরা আসছি কিন্তু পথটা ছিল হচ্ছে আপনার সমতল, আর এই যে এইখান থেকেই শুরু হবে হচ্ছে অ্যাডভেঞ্চারমূলক যেই পথ সেই পথটা। আর এই পথটা হলো সম্পূর্ণ একদম খাড়া একটা পথ, এরকম তিন চারটার মতো যে খাড়া পথ, সেই খাড়া পথটা কিন্তু আপনাদের পাড়ি দিতে হবে।
আর আমরা উঠে আসলাম ঠিক এই যে রাস্তাটা দিয়ে, আমাদের ঠিক ওইখানে যেতে হবে। দেখেন আমার অবস্থা। এখন আমাদের আবার খাড়া যে ঢালটা সেটা উঠতে হবে। আর এরকম একটা করে খাড়া ঢাল পাড়ি দেওয়ার পরে বেঞ্চ দেওয়া হয়েছে, যে বেঞ্চে চাইলে আপনারা একটু রেস্ট নিতে পারবেন। ইখাইতংয়ের একদম কাছাকাছি আসার পরে এরকম একটা পাড়া দেখতে পারবেন, যেটার নাম হচ্ছে মোরং পাড়া। আর এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পরিবার বসবাস করেন। আর এই যে এগুলো হচ্ছে ওনাদের যে ঘর, সেই ঘরগুলা। আর এই মোরং পাড়ার ভিতরে আমরা ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আসলে এখানকার যে মানুষগুলো আছে ওনারা আসলে এই ভিডিওটা পছন্দ করে না বা ভিতরে ভিডিও করতে দেয় না, যার কারণে আমি আপনাদের শুধু বাহির থেকে দেখাইলাম, ভিতরে ঘুরে দেখাতে পারলাম না। এই যে সর্বোচ্চ চূড়া যে জায়গাটা, আমাদের এখন এই যে রাস্তাটা দিয়ে ওইখানে যেতে হবে। আর এখানে বেশ বাতাস, খুব ভালো লাগতেছে।
সে সবচেয়ে একটু বড়।
তিনটা না তোমার এরকম, আমার তো মনে হলো তোমার এরকমই হচ্ছে চার পাঁচটা, এটাও তো আরও খারাপ। আর এটা হলো আমাদের আজকের লাস্ট, তাই না?
লাস্ট একদম স্পিডের উপরে।
হুম, লাস্টে পারতেছি না, পরে সাপোর্ট নিয়ে তারপরে আমি আসলাম। উফ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এখন আঠারোশো ফিট উপরে। দেখেন জাস্ট ভিউগুলা, ওই যে ওইখানে ছোটোখাটো অনেকগুলা পাহাড়, লেয়ারে লেয়ারে পাহাড়, এতটা সুন্দর আসলে আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। এই পাশটা দেখেন, চতুর্দিকে যেদিকে তাকাবেন শুধু পাহাড়ি সৌন্দর্য। যারা ট্রেকিং পছন্দ করেন, যারা পাহাড়ের সৌন্দর্য দেখতে চান, তাদের জন্যই এই ekhaitong valley. যেদিকে তাকাচ্ছি শুধু ভিউ আর ভিউ। হে আল্লাহ, সুবহানাল্লাহ, যতটা কষ্ট হয়েছে আসলে এখানে উঠতে, এখানে ওঠার পরে এই সৌন্দর্য আর এই ঠান্ডা বাতাস লাগার পরে সব কষ্ট নিমেষেই শেষ। এখন আর কষ্ট নেই এই সৌন্দর্য দেখার পরে।
অলরেডি দুইটা বেজে গেছে, আর আমরা এখন আছি হচ্ছে আমরা আজকে রাতে যেখানে থাকবো এটা হচ্ছে একটা পট হাউস। আর যেহেতু দুপুর হয়ে গেছে অলরেডি কিন্তু আমাদের খাবার এসে পড়ছে। আর খাবারে আছে হচ্ছে মুরগি, এখানে পাতলা ডাউল, একটা ডিম, তারপর আলু ভর্তা, এইখানে শসা আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর এই হচ্ছে আমাদের পট হাউসের ভিতরের অবস্থাটা। দেখেন এই যে এখানে এটা চাটাইয়ের, বাঁশের চাটাই এরকম দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটা ফ্যান আছে। এই হচ্ছে একটা বেড যেখানে দুইজন অনায়াসে থাকতে পারবেন, চাইলে তিনজনও থাকতে পারবেন। আমাদের এই পট হাউস থেকে বের হওয়ার পর মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখেন মনে হইতেছে আমি সুইজারল্যান্ডে আছি, এরকম একটা ভিউ। কতটা সুন্দর, কতটা সবুজ নিচের যে জায়গাগুলো। আমরা কিন্তু একেবারে ওই নিচের থেকে আসছি। তো যাই হোক, আমাদের খাবারটা শেষ করি, তারপর ইনশাল্লাহ একটু রেস্ট নিব, তারপর বিকেলবেলা আপনাদের এই চারপাশটা ঘুরে ঘুরে দেখাবো। দুপুরের সময় আসার পর বেশ ক্লান্ত ছিলাম। দুপুরের খাবারটা শেষ করে প্রায় এক দুই ঘন্টার মতন আমরা রেস্ট নিছি। আর দেখেন এই পিছনে সারি সারি তিনটা যেই পট হাউস দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পট হাউস। আজকের রাতটা আমরা এই যে মাঝখানে যে হাউসটা সেটার ভিতরে থাকবো। আমাদের পট হাউসের সামনে দেখেন এই যে এই পাশে একেবারে পাহাড়ের কোল ঘেঁষে একটা জুমঘর, যেখানে সাতজন থাকতে পারবেন। আর এটার জন্য খরচ পড়বে হচ্ছে পঁচিশশত টাকা। এর চাইতে বেশি থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ওনাদের সাথে আলোচনা করে নিতে হবে। আর যারা টেন্টে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু থাকতে পারবেন। ওনাদের টেন্টের জন্য একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে এক হাজার টাকা। টেন্টে থাকবেন এবং তিন বেলা খাবার খাবেন, এটার জন্য এক হাজার টাকা খরচ পড়বে। দেখেন সূর্যটা প্রায় ডুবে যাবে এরকম আর কি, পূর্ব একটা মুহূর্ত, অনেক অসাধারণ লাগতেছে কিন্তু এই ভিউটা। দেখেন একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় দেখা যায়। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে সূর্যাস্তর একটা পয়েন্ট, যেখান থেকে আপনি অসাধারণ সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। আর এখানে আসার পরে এই যে এরকম সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন, যেখানে আপনি দোল খেতে খেতে এই সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। আর যেহেতু এখন সূর্যাস্ত হচ্ছে, আসেন একসাথে আপনাদের নিয়ে এই সানসেটটা উপভোগ করি।
এই হচ্ছে আমাদের কটেজের রাতের ভিউ। ওই দেখেন উপরে আমাদের রাতের যেই বারবিকিউ পার্টি হবে সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ওই যে ওইখানে। এইমাত্রই কিন্তু আমাদের রাতের যে খাবারটা সেই খাবারটা দিয়ে গেল। আর আমাদের রাতের খাবারের মধ্যে রয়েছে একটা চিকেন, তিনটা রুটি, আর এই হচ্ছে একটা প্যাকেট সস, আর এই একটু সালাদ। তো যাই হোক, আমরা এখন আমাদের রাতের খাবারটা শেষ করব। যাই হোক, রাতের সুন্দর একটা খাবার ছিল, এইমাত্রই খাবারটা শেষ করলাম। আর এই দেখেন, এই যে আমার পিছনে এই যে শিলেরতোয়া বাজারের যে লাইটগুলো সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো আজকের মতো গুড নাইট সবাইকে, ekhaitong valley থেকে শুভ সকাল। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর আমরা কিন্তু কালকে এই যে এইখান থেকে সূর্যাস্তটা উপভোগ করছি। আর এপাশে হচ্ছে আমাদের পট হাউস, সেই পট হাউসটা। আর দেখেন আমি যাচ্ছি হলো যে এদিকে, এখানে এই যে কিছু কলা বাগান, সুন্দর একটা পরিবেশ। আমাদের যে পট হাউসগুলো এটা কিন্তু ওই যে ওই নিচে ছিল, আর আমরা এই যে এইখানে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে একেবারে এই ইখাইতং ভ্যালির সর্বোচ্চ জায়গাটা, সেই জায়গাটার মধ্যে আছি। আর এই যে এইখান থেকে এই সম্পূর্ণ ইখাইতং ভ্যালিতে পানি সাপ্লাই দেওয়া হয়, এটা হচ্ছে সেই ট্যাঙ্কি। আর ওই পাশে একটা ভিউ পয়েন্ট রয়েছে, চলেন এখন ওইখানে যাই। আর এখনও কিন্তু সূর্যটা দেখা যাচ্ছে না। দেখেন এই ভিউ পয়েন্টটার মধ্যে যে অনেকেই আসছে সূর্যোদয়টা দেখার জন্য, কিন্তু আসলে ছয়টা বিশ বাজে, এখনও সূর্যের কিন্তু দেখা নেই। ওইদিকে একটু আকাশের মধ্যে মেঘ আছে, যার কারণে এখনও সূর্য উঠতেছে না এরকম। যাই হোক, আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি সূর্য মামার ওঠার জন্য, দেখি কখন উদয় হয়।
প্রায় আটটা বাজে। আকাশের অবস্থা আসলে ওইরকম ভালো না, নিরাশ হয়ে সবাই চলে গেল। এখনও কিন্তু সূর্য দেখা নাই, দেখেন একদমই, আর একটু হালকা হালকা কুয়াশার মতো কিছু একটা এরকম। তো যাই হোক, আমরা এখন এখান থেকে আমাদের যেই কটেজ আছে সেই কটেজের ওইদিকে চলে যাব। আর এই ভিউ পয়েন্ট থেকে ekhaitong valley কিন্তু সম্পূর্ণটা দেখা যায়। ওই ওই যে গাছ দেখতে পারতেছেন, কিছু গাছপালা আর কি, সবুজ বড় বড় গাছ, ওইটা হচ্ছে লাস্ট মাথা। এটাই হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ekhaitong valley যে পাহাড়, একটা পাহাড় নিয়ে আর কি এই ইখাইতং ভ্যালিটা করা। এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর এরই মধ্যে আমাদের কিন্তু সকালবেলার খাবারটা দিয়ে গেল দেখেন। আর সকালবেলার খাবারের মধ্যে আছে হচ্ছে আলু ভর্তা, খিচুড়ি আর হচ্ছে এক পিস ডিম। তো আমাদের সাতশো পঞ্চাশ টাকার প্যাকেজের এটাই হচ্ছে আমাদের আজকের এই ইখাইতং ভ্যালির লাস্ট খাবার। আর এই সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হচ্ছে দুপুরে খাবার, যেটা আপনাদের দেখিয়েছি কালকে। সন্ধ্যায় একটা হালকা নাস্তা পেয়ে যাবেন, আর রাতের বেলা বারবিকিউ প্লাস রুটি। আর এই সকালবেলা যেটা দেখালাম আপনাদের, এই তো এই সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাবেন। খাবারটা শেষ করব, খাবারটা শেষ করে ইনশাল্লাহ এই পার্কের একটা মেইন আকর্ষণ আছে, সেটা হচ্ছে ট্রি হাউস, যেটা আপনাদের আমি এখনও দেখাইনি। সেই ট্রি হাউসটা দেখিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের রুমটা চেক আউট দিয়ে দেবো। চলে আসছে হচ্ছে এই ইখাইতং ভ্যালির মেইন আকর্ষণ, সেটা হচ্ছে এই ট্রি হাউস। দেখেন এই যে এটা হচ্ছে সেই ট্রি হাউস, আর ট্রি হাউসের ঠিক পাশেই এই যে পাশে একটা দোলনা পেয়ে যাবেন, যেখানে যদি আপনারা কাপল আসেন বা আপনারা ফ্রেন্ড সার্কেল আসেন এইখানে দোল খেতে পারবেন। আর দোল খেতে খেতে যে সামনের এই পাহাড়ি যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমি এখন এই ট্রি হাউসের উপরে গিয়ে আপনাদের এটা একটু দেখাবো। এই ট্রি হাউসে ওঠার জন্য দেখেন এই যে এরকম কাঠ দিয়ে সিঁড়ি তৈরি করে দেওয়া হয়েছে উপরের দিকে ওঠার জন্য। এই হচ্ছে ট্রি হাউসের ভিতরের অবস্থা। এইখান থেকে সরাসরি দেখেন এই যেখানে কিন্তু সম্পূর্ণটা খোলা, আর এদিক দিয়ে অলওয়েজ আপনার ঠান্ডা যেই বাতাস, সেই বাতাস ঢুকতেছে। ট্রি হাউসের মধ্যে তিনজন থাকতে পারবেন, সেই জন্য খরচ পড়বে পঁচিশশো টাকা। আর দেখেন এই যে এদিক দিয়ে কিন্তু আমি মাত্রই উঠে আসলাম, আর এই যে এই পাশেই দোলনাটা।
ekhaitong valley থেকে এক রাত একদিন থাকার পরে এখন বিদায়ের সময় হয়ে গেছে। এখন এইখানকার যে দায়িত্বে আছে এটা হলো ফারুক ভাই। আপনি এখানে আসার পরে শুরুর থেকে শেষ পর্যন্ত আপনার টেক কেয়ার করবে, তার সাথে একটু কথা বলি। আচ্ছা ফারুক ভাই, ekhaitong valley মোটামুটি ভালো একটা ট্রেকিং পথ, সেই ক্ষেত্রে যারা ধরেন যে ট্রেকিং করতে পারে না বা একটু বেশি হেলদি, তাদের জন্য কি এখানে আসার জন্য কোনো ব্যবস্থা আছে?
জি। হ্যাঁ, তাদের জন্য আমরা, তারা যদি চায় আমরা ব্যবস্থা করে দিতে পারি। এখানে একটা আমাদের ট্রলি আছে যেটা দিয়ে মালামাল টানে। তারা যদি ওটাতে করে আসতে চায় আমরা ওইটা তিন হাজার টাকা প্লাস ভাড়া নিতে পারে।
আচ্ছা,
ওরা যদি চায় আমরা ওইটা ম্যানেজ করে দিতে পারবো।
তিন হাজার টাকা আর কি কতজন আসতে পারবে ওই গাড়ির মধ্যে?
ওই গাড়ির মধ্যে বারো থেকে পনেরো জন জন আসতে পারবে।
ওই বারো থেকে পনেরো জনের জন্য কি তিন হাজার টাকা ভাড়া?
হ্যাঁ, তিন হাজার টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা ট্রেকিং করতে পারেন না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। আর হচ্ছে এখানে আপনার যেটা দেখলাম যে চার্জের একটু প্রবলেম, চার্জ দেওয়া যায়, সেক্ষেত্রে ওইরকম না যে একবারে দিতে পারবেন না, দিতে পারবেন, একটু লেট হয় আর কি চার্জটা দিতে। তো আসার পথে দেখলাম যে আপনার মেয়ে কারেন্টের কিছু খুঁটি পোতা হইতেছে, তো এইদিকে আপনার কারেন্ট আসার সম্ভাবনা আছে কতদিন পর?
আসলে আমাদের ভ্যালিতে প্রথম থেকে সৌরবিদ্যুতের চুলার বসানো হয়েছে। প্রতিটা জুম ঘরে, প্রতিটা পট হাউজে, টি হাউজে দুইশো ওয়াট করে একটা প্যানেল বসাইছি আমরা ব্যাটারির মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে হয় কি একটু স্লো চার্জ হয়, ফ্যানের ব্যবস্থা আছে। তো আমরা এই কি করতেছি কি এখন কারেন্ট নিয়ে আসতেছি।
আচ্ছা,
এই দশ পনেরো দিনের ভিতরে হয়তো আমাদের এই রিসোর্টের মধ্যে কারেন্টটা চলে আসবে।
কারেন্টটা চলে আসবে।
তো আপনারা যারা দশ পনেরো দিন পরে আসবেন তারা হয়তো ইনশাল্লাহ কারেন্টের ব্যবস্থাটা পাবেন।
যাই হোক, এই ছিল আমাদের ekhaitong ভ্যালির এক রাত একদিনের অভিজ্ঞতা। আমরা এখন চেক আউট দিয়ে বের হয়ে আসলাম, আবার সেই পাহাড়ি পথ দিয়ে নিচের দিকে নামবো। হয়তো বা আসার সময় অনেক কষ্ট হয়েছে, কিন্তু যখন ব্যাক করবেন বা নিচের দিকে নামবেন তখন কিন্তু এতটা কষ্ট হবে না এবং সময়টাও ইনশাল্লাহ আমাদের অনেক কম লাগবে।